আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে বাঁধাকপি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব জমিতে কিভাবে বাঁধাকপি চাষ করে আপনি অনেক বেশি লাভবান হতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। রবি মৌসুমের মধ্যে অন্যতম একটা সবজি হচ্ছে বাঁধাকপি। দেশের প্রায় সব অঞ্চলেই বাঁধাকপি চাষ করা যায়। একটি অত্যন্ত একটি পুষ্টিকর সবজি। আমাদের দেশে বাঁধাকপি শীতকালেই ভালো হয়। শীত মৌসুমে আগাম ও নাভি জাতে চাষ করে অনেক বেশি ফলন পাওয়া যায়। নাভি মৌসুমের মধ্যে আপনারা পৌষ থেকে মাঘ মাস পর্যন্ত চারার বয়স যখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হবে, চার থেকে ছয়টি পাতা যখন বের হবে, তখন আমরা সেই সব চারা জমিতে রোপণ করতে পারবো। শতক প্রতি যদি আমরা চাষ করি তাহলে বীজতলার মধ্যে দুই থেকে তিন গ্রাম বীজ বপন করতে হবে এবং হেক্টর প্রতি পাঁচশো থেকে সাতশো গ্রাম বীজের প্রয়োজন হবে। এই পৌষ ও মাঘ মাসে আপনারা নাভি জাতের মধ্যে যেমন লিও আশি জাত, সেবয়, রুবি বল, ড্রামহেড, এছাড়া হাইব্রিড জাতের মধ্যে যেমন summer warrior F one, Lawrence F one, green ছয়শো একুশ F one, summer star F one, উল্লেখযোগ্য বিভিন্ন জাত রয়েছে, যে কোনো একটা জাত বেছে নেবেন। বাঁধাকপি চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। শুরুতেই জমি তিন থেকে চারটি আড়াআড়ি চাষ দেব। শেষ চাষের পূর্বে শতকে একশো পঁচিশ কেজি গোবর সার, টিএসপি আটশো গ্রাম, এমওপি সাতশো গ্রাম আমরা জমিতে ছিটিয়ে দেব। এই সারগুলা ছিটিয়ে দেওয়ার পরপর আবার জমি আড়াআড়ি দুইটা চাষ এবং দুইটি মই দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে সমান করে নিতে হবে। চারার বয়স যখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন বা পাঁচ থেকে ছয়টি পাতা হবে, তখন আপনারা সারি তৈরির মাধ্যমে বাঁধাকপি চারা রোপণ করবেন। এক এক সারি থেকে অন্য সারির দূরত্ব আপনারা ষাট সেন্টিমিটার দূর দূর সারিগুলা প্রস্তুত করবেন এবং এক এক চারা থেকে অন্য চারার দূরত্ব আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার দূর দূর চারাগুলা রোপণ করবেন। বিকেলবেলা অবশ্যই চারাগুলা রোপণ করতে হবে এবং চারা রোপণের সাথে সাথে আপনারা চারা গাছের গোড়ার মাটিটা ভিজিয়ে দেবেন। লাগাতার আপনারা এক সপ্তাহ এভাবে চারা গাছের গোড়ার মধ্যে পানি প্রয়োগ করবেন। চারা রোপণের সাত থেকে দশ দিন পর চারা গাছের গোড়ার দিকে মাটিগুলা যদি ছটা বাঁধে, সেগুলা ছটাগুলা ভেঙে দিতে হবে এবং জমিতে সব ধরনের আগাছামুক্ত রাখতে হবে। আর চারার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে, তখন আমরা জমিতে সার প্রয়োগ করতে হবে। এই সময়টাতে আমরা যে দুইটি সার প্রয়োগ করব, অর্থাৎ ইউরিয়া ও এমওপি সার জমিতে ছিটিয়ে দিতে হবে। ঠিক একইভাবে তার ঠিক বিশ দিন পরে আবার দ্বিতীয় কিস্তিতে এই সারগুলা প্রয়োগ করতে হবে। প্রতি শতক জমিতে আমরা এক কেজি ইউরিয়া সার এবং এমওপি সার ছয়শো থেকে সাতশো গ্রাম প্রয়োগ করতে হবে। তার ঠিক বিশ থেকে পঁচিশ দিন পর আবার একইভাবে দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ করব। আর প্রথমবার সার প্রয়োগের পর আপনারা এভাবে চারা গাছের গোড়ার মধ্যে আইল প্রস্তুত করতে হবে।
দশ থেকে পনেরো সেন্টিমিটার উঁচু আইল প্রস্তুত করুন। এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে তিরিশ সেন্টিমিটার নালা প্রস্তুত রাখবেন। জমিতে সেচ প্রয়োগের ক্ষেত্রে এক এক আইলের তিন ভাগের দুই ভাগ সেচ প্রয়োগ করতে হবে। আর সেচ প্রয়োগের তিন চার ঘন্টার মধ্যে জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিতে হবে। বাঁধাকপি গাছগুলোকে সবসময় সুস্থ সবল রাখতে চারা গাছে গোড়ায় কোনো আগাছা জন্মালে সেগুলোর সাথে সাথে তুলে ফেলবেন। চারা রোপণের ষাট থেকে নব্বই দিনের মধ্যে আমরা বাঁধাকপি সংগ্রহ করতে পারি। এক একটা বাঁধাকপির ওজন আড়াই থেকে তিন কেজি হয়ে যাবে। শতক প্রতি সঠিকভাবে পরিচর্যা করলে দেড়শো থেকে একশো আশি কেজি এবং হেক্টর প্রতি পঁচাত্তর থেকে আশি টন ফলন সংরক্ষণ করতে পারব। বাঁধাকপি গাছে অন্যতম একটা সমস্যা হচ্ছে লেদা পোকার আক্রমণ। এই পোকাগুলা বাঁধাকপির পাতাগুলা ছিদ্র ছিদ্র করে খেয়ে ফেলে। তো যদি আপনার জমিতে এই পোকাগুলা উপদ্রব দেখা দেয় তাহলে ক্ষেত পরিষ্কার রাখবেন এবং প্রতি লিটার পানিতে ক্যারেটি এক মিলি হারে আপনারা সাত দিনের মধ্যে দুইবার স্প্রে করে দেবেন। প্রাথমিক অবস্থায় আক্রান্ত চারা গাছগুলা জমি থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন। তো বন্ধুরা, এইভাবে আমরা এই পৌষ মাঘ মাসে বাঁধাকপি চাষ করে বাণিজ্যিকভাবে অনেক উপকৃত হতে পারি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি।